রেল ঘেরার ডাক দিয়েছিলাম, তা আজকে আমাদের হয়ে গেল 48 ঘন্টা পেরিয়ে গেছে। আমরা এখনো ক্রান্তিকারী সমস্ত বন্ধুজনকে হুল জোহার। আমরা এখনো মাটি কামড়ায় এখানে পড়ে রয়েছি। আমরা যে পণ করে এসেছিলাম যে দাবি না মেটা পর্যন্ত ঘর যাবো না, আমাদের যে দাবি রয়েছিল সেটার জন্য সিআরআই সংশোধিত রিপোর্ট, সেই রিপোর্ট 17 সাল থেকে, মানে 2017 সাল থেকে আমরা বারবার বিভিন্ন রকম আন্দোলন সংগঠিত করেছি। কখনো ডহর ছেঁকেছি, কখনো আমরা অনির্দিষ্টকাল থেকে চিকিৎসা করেছিলাম। তখন আমরা একটা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কি বলা হয়েছিল না, তোমরা আন্দোলনটা প্রত্যাহার করে নাও। আন্দোলন প্রত্যাহার করলেই আমরা এদের ঝাড়গ্রামের ডিএম এর কাছে, পুরুলিয়া এবং বাঁকুড়ায় আমরা লাখো লাখো মানুষ সংগঠিত হয়ে বলেছিল, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এখন পরিষ্কার আমাকে বলেছিল যে আন্দোলন প্রত্যাহার করে নাও, আমরা তোমাদের সংসদীয় সিআরআই জাস্টিফিকেশন কেন্দ্র যেটা চাইয়ে পাঠাচ্ছে পাঠাই দেবো। আমরা সেদিন ধন্যবাদ জানাচ্ছিলাম সরকারকে, ধন্যবাদ জানাই হাততালি দিয়ে আমরা যে যার ঘর চলে গেছিলাম। তারপরে কি হলো, যখন হলো নাই, তারপরে আমরা কিন্তু আবার আমরা কোথায় গেছিলাম? দিল্লি গেছিলাম। এত কোটি কোটি টাকা খরচা করে আমরা দিল্লি গেলি। দিল্লি যাইও আমরা কি দেখলি যে সংশোধিত সিআরআই রিপোর্ট আমাদের এখন রাজ্য থেকে যায় নাই। তারপরেও আমরা কি করলি, আরো নবান্ন অভিযান করলি। নবান্ন অভিযানে শত লক্ষে সবাই আমরা লাখো লাখো জনতা কলকাতার রাজপথে দাঁড়ায় আমাদেরকে এত বড় মিথ্যা কথা বললো যে তোমাদের সংশোধিত সিআরআই রিপোর্ট কমেন্ট জাস্টিফিকেশন পাঠান দিচ্ছি, কিন্তু আমরা কি দেখলাম, দিল্লি যাইয়ে সেই কমেন্ট জাস্টিফিকেশন পাঠায় নাই, বেন্দলা একটা চিঠি পাঠান দিয়েছে। তো এরকম বঞ্চনা আর কতদিন চলবে? চলবে না?
চলবে না।
সংগঠিত হয়ে কি করেছি আমরা, সারা ছোটনাগপুরের এবং সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সংগঠন, সমস্ত সংগঠনে মিলে আমরা রেল টেকার ডাক দিয়েছি, রাজ্য সরকার অবরোধের ডাক দিয়েছি। তো আমরা অবরোধ আমাদের চলছে। আমাদের এই মুখ্যমন্ত্রী আছে, এখনো আমাদের প্রতি 48 ঘন্টা পরেও আমাদের প্রতি কোনো সহানুভূতি নাই। আর অর্জুন মুন্ডা যখন আমাদের বিরোধী দলনেতা লোকসভায় কথা তুলে, অর্জুন মুন্ডা তখন আমাদের দাবির কথা তুললে মুখটা বাঁকায়। অথচ উয়ে যখন মুখ্যমন্ত্রী ছিল, কুর্মীর ভোট পাওয়ার জন্য কি করেছিল? কুর্মীর ভোট পাওয়ার জন্য ইয়া করলো, ইয়া করে ও মন্ত্রিসভায় পাস করে পাঠাচ্ছিল, অথচ এখন মন্ত্রী হয়েছে, কোন রকম কর্ণপাত করছে না। তাইলে আমাদের এই জন্য আমরা আন্দোলন চলছে। এর আগে আমরা কুশপুতলিকে দাহ করে বার্তা দিতে চাইছি যে আগামী দিনে যদি এই আজকের এই অবরোধ থাকাকালীন যদি আমাদের সংশোধিত সিআরআই রিপোর্ট না যায়, আমরা কিন্তু এখান থেকে যাচ্ছি না। আর আমরা কিন্তু এদেরকে সমস্ত এই এলাকার যারা এমপি এমএলএ আছে তারাকে গ্রামে ঢোকা বয়কট করবো। কি বয়কট করবো? না করে আমরা যাচ্ছি না। এখানে আমি কিছু বক্তব্য শেষ করছি, আমাদের বীরেন্দা আছে, কিছু দু এক কথা বলো, তারপর আমরা কুশপুতলি দাহ করে দেবো।